হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তার কারণটা একটু পর জানতে পারবে তোমার। তো সকাল থেকে আমি কি কি করি সমস্ত কিছুটা ভিডিওতে দেখাবো তোমাদেরকে। তো চলো এখন ঘুম থেকে উঠে পড়ি। আর দেখতে পাচ্ছ বিছানা এরকম হাল, মেয়ে শুয়ে কি অবস্থা করেছে। তো আগে বিছানাটা বাগিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। আর আজকে অনেক কাজ আছে আমার।
মুখ টুক ধুয়ে নিয়েছি, তারপর স্নান করে নিলাম, কারণ প্রচণ্ড গরম করছিল। আর স্নান করে সকালবেলায় আগে আমি পুজোটা দিয়ে দিই, তার কারণ পুজো না দিলে মনটা কীরকম একটা লাগে। পুজো দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ মা কত ফুল তুলে নিয়ে এসেছে আমাদের গাছের সব ফুলগুলো। তারপর মা মেয়েকে নিয়ে মন্দিরেও চলে গেছে। সেখানে দেখতে পাচ্ছ এটা আমাদের নারায়ণ মন্দির। আর মন্দিরের কাছে এরকম বাগানে একটা রঙ্গন ফুলের গাছ আছে, দেখো কত সুন্দর লাগছে ফুলগুলো। তারপর পুজো টুজো দিয়ে খেয়ে নিলাম। আর আজকে মা চাউমিন করেছে, মায়ের হাতে সিম্পল চাউমিন, এটা কোনো কিছু মশলা নেই। আর একটা ডিমও খেলাম, কারণ এই ডিমটা হচ্ছে সেন্টারে পেয়েছি। তারপর দেখতে পাচ্ছ ফ্যান চলছে, কারণ ফ্যান ছাড়া তো এক মিনিটও থাকা যাচ্ছে না। আর মেয়ে ঘুমিয়ে গেছিলো, খুব কান্নাকাটি করছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও এখন এখানে শান্তিতে ঘুমাচ্ছে। তারপর মাকে ভাবলাম একটু হেল্প করব, মা বলছে না তুই বস, তোকে কিছু করতে হবে না। তো মা এখানে নিজেই সবজি কাটছে। মাসিমণিদের বাড়িতে পুঁইশাক হয়েছিল, তো মাসিমণি দিয়ে পাঠিয়েছে। কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে একটা তরকারি হবে, আর ঢ্যাঁড়সে দিয়ে মাছ দিয়ে মনে হয় ঝোল করবো একটা। তো এখানে ঢ্যাঁড়সটা আমি ভেজে নিচ্ছি। আর এইদিকে প্রেশারে ভাত হয়ে গেছে আমাদের, খুলে দেখতে হবে ভাতটা হয়েছে কি না। আর তোমাদেরকে বলেছিলাম না যে আমি খুব ভালো আছি, তার কারণটা কারণটা হচ্ছে এই ননি, যে আমার কাছে খুব খুব স্পেশাল একজন। তো ননি চলে এসেছে তার ভাগ্নির কাছে, দেখছো কীরকম বক বক করে মাথা খারাপ করে দিচ্ছে। আর এই চকলেটটা নিয়ে এসেছে, বলছে তুমি খাও আগে। আমি বলছি না তুই আগে খা, বলছে না তুমি আগে খাও। তো পাগল করে দিচ্ছে ননি আমাকে।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? সবাইকে গুড ইভিনিং। তো দেখতে পাচ্ছ এখন কেমন রোদ। মা মুখটা একটু আড়াল করো। ওই দেখো আমার মা ডলকে নিয়ে যাচ্ছে, এখন গোয়ালে যাচ্ছে, গরু দেখতে যাচ্ছে। দেখো কিরকম অবস্থা, প্রচুর গরম। তোমাদের ওইদিকে কিরকম গরম? আমাদের এইদিকে প্রচুর গরম। দেখো গরমটা কমেছিল, আবার গরমটা বেড়ে গেছে। তো বাড়িতে একদম থাকাই যাচ্ছে না। এখনো বলছে নাকি এক সপ্তাহ থাকবে, পরের সপ্তাহ থেকে বৃষ্টি হবে, জানি না কি হবে। এই এক সপ্তাহের মধ্যে মনে হচ্ছে মারা যাবো সবাই। মায়ের আর ডলের অবস্থাটা দেখো, এটা আমাদের গোয়ালে এসেছে।
তো আজকে সারাদিন একটু ঘুমোতে পারিনি। তো দুপুরবেলায় দেখলে মেয়েকে নিয়ে কিভাবে আমরা গোয়ালে গড়াগড়ি করছিলাম মা আমি, রোজই এখন এটাই করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ মা আমার চুলটা বেঁধে দিয়েছে, এরকম করে টাইট করেই বেঁধে দেয়, নাহলে এত গরমে গায়ে চুল লাগলেই মানে ভালো লাগছে না। চুল বাঁধা হয়ে গেছে। তো এরপর মেয়ে জেঠিমাদের বাড়িতে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না জেগে আছে বুঝতে পারছি না, আর কোনো গলা পাচ্ছি না ওর। তো এবার ওকে নিয়ে বাইরে থেকে একটু ঘোরাঘুরি করবো। চলো বাইরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, একটু বাইরে দিকে যাওয়া যাক, উঠি এরপর।
তো তোমরা হয়তো ভাবছো অনেকেই যে সন্ধ্যের পর রাত হয়, তো সকালবেলা এখানে আমি ভিডিও করছি, তার কারণ কালকে রাতটার ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। খুব গরম করছিল আর বারবার কারেন্টটা আসা যাওয়া করছিল, মেয়েটা খুব কান্নাকাটি করছিল, তো মেয়েটাকে রাখা যাচ্ছিলো না, আমাকে তো খুঁজছিল, সেই জন্য আমি ভিডিও কালকে করতে পারিনি, কিছু দেখাতে পারিনি তোমাদেরকে। তো আজকে ভিডিওটা আমি শেষ করছি এখানেই, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। তো এরপর কিছু স্পেশাল স্পেশাল ভিডিও আসছে, তার কারণ কালকে ডলের বাবা আসবে, সেই জন্য আমার মনটা আরও খুশি হয়ে গেছে। আর ডলের বাবা এলে আমি ভালো ভালো ভিডিও দিতে পারি। আর আসলে ভিডিও করতে ইচ্ছা করে না, কিন্তু করব। তো তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, যদি ভালো লেগে থাকে কমেন্ট লাইক করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে গিয়েও কিন্তু প্লিজ ভুলো না।